বিক্রি করেও যে মানুষ সফল হইতে পারে এবং ডিম বিক্রি করেও যে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, বাড়িঘর করতে পারে, এটা কাকা আর মামারা না দেখলে বুঝতাম না। তাদের ডিমের মেইন রহস্য হচ্ছে এই চাটনিটা। এই চাটনি দিয়েই মানুষটা পাগল বানাচ্ছে। চাটনি দিয়ে ডিম খাওয়ায় খাওয়ায় প্রতিদিন প্রায় তারা এক একজনে দুই থেকে তিন হাজার ডিম বিক্রি করে থাকে, মাত্র দুই ঘন্টা থেকে তিন ঘন্টা ব্যবসা করে। ডিম এবং মামার ডিম দুইজনের ডিম খায় মানুষও প্রচুর পরিমাণে সন্তুষ্টি, যেমনটা আমি সন্তুষ্টি হলাম। আসলে এক বসায় আপনি মনে করেন যে চার পাঁচটা ডিম পাঁচ সাতটা ডিম খাবেনই, কারণ তাদের চাটনির মধ্যে যে কোনো একটা জাদু আছে। উৎসটা তারা হয়তো বা কারোর সাথে শেয়ার করে না। তারা প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু ডিম সেল করতেছে আর টাকাগুলো বস্তায় ঢুকাইতেছে, আর এই টাকা দিয়ে তারা বাড়িঘর সবকিছু করতেছে। আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে যা করতে পারিনি তারা এ ডবল জিনিস করে দেখাইছে। কিন্তু না, মামা অবশ্যই উনিও গ্রাজুয়েশন কমপ্লিট করার লোক, উনি বিভিন্ন জায়গায় চাকরি না পাওয়ার কারণে এই ডিমের ব্যবসা আজকে করে তিনি সফল উদ্যোক্তা এবং সফল ব্যবসায়ী এবং উনি দুই একটা বাড়িরও মালিক। আর কষ্ট আর ওনার পরিশ্রমের কারণেই কিন্তু আজকে উনি সফল ব্যবসায়ী। এবং ডেমরা স্টাফ কোয়ার্টার আসলে ওনাদেরকে চিনে না এমন কেউ নাই, এবং ওনারা প্রতিদিন প্রায় একজনে দুই থেকে তিন হাজার ডিম করে সেল করে। আর ডেমরা স্টাফ কোয়ার্টার মতো জায়গা দুই তিন ঘন্টার ভিতরে প্রায় প্রতিদিন সাত থেকে আট হাজার ডিম সেল হয়ে যাচ্ছে দুইজন কাকা এবং মামা দুইজনের মাধ্যমে। আমরা স্টাফ কোয়ার্টার মানুষগুলো আমার মনে হয় না এমন কোনো মানুষ নাই যে কাকার ডিম আর মামার ডিম না খাইছে। কাকার ডিম আর মামার ডিম সবার পছন্দের। আমিও আসছি সেম তেমনই কাকার ডিম আর মামার ডিম খাই। তার এখানে আমিও প্রতিদিনই আসি, প্রতিনিয়ত আসি, তাদের চাটনি দিয়ে এই ডিম খাই। কিন্তু তাদের এই রেসিপি আমি ফার্স্ট টাইম দেখছি যে তারাই প্রথম মানে সফল উদ্যোক্তা এই রেসিপি, মানে তারাই প্রচুর পরিমাণে viral. তো আমার সাথে এখানে আমি আসলে আমার অনেক মানে শুভাকাঙ্ক্ষীরা থাকে যারা সুবিধা বঞ্চিত, তাদেরকে আমি মধ্যে খুব মানে ডিম টিম খাওয়াই আর কি, তাদের সাথে একদম মজা টজা করি।
হ্যালো সবাইকে, আমি সম্প্রতি একটি আন্তর্জাতিক কুরাকাও লাইসেন্স সহ ব্যাংকার ক্যাসিনো সাইটটি দেখেছি। সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে। এখানে তিন হাজারটি পর্যন্ত গেম এবং ক্রেজি টাইমের মতো বিভিন্ন স্লট রয়েছে, যাতে আপনি জিততে এবং উপার্জন করতে পারেন। উদাহরণস্বরূপ কয়েন স্ট্রিক রয়েছে, এখানে আপনাকে স্লট স্পিন করতে হবে এবং এটি থেকে আপনি উপার্জন করতে পারেন। কখনো কখনো বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারেন। এখানে একটি উত্তোলন উইন্ডো রয়েছে। বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে কোনো ডিপোজিট ও উত্তোলনের পদ্ধতি এখানে পাওয়া যায়। এখানে আমাদের টুর্নামেন্ট আছে এবং অ্যাভেলেবেল বোনাস রয়েছে। ডিপোজিটের জন্য একশো পঁচিশ পার্সেন্ট এবং দুইশো পঞ্চাশটি ফ্রি স্পিন। খেলুন, জিতুন, টাকা কামান। এই দুর্দান্ত ওয়েবসাইটের লিঙ্কের জন্য প্রথম পিন কমেন্টটি দেখুন।
ভাই।
আশা করি ইনশাল্লাহ দুই ডজন। আপনার কয় ডজন চলতেছে?
না না, আমার আজকে ফার্স্ট শুরু করলাম।
ফার্স্ট শুরু করলেন, খায়া দেখেন কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো। বাকি আপনার একটা ভিডিওতে দেখছিলাম অনেকগুলোই মনে হয়।
খাইছিলাম, হ্যাঁ।
হ্যাঁ,
এটা আসলে মজা। আপনি একটু খায়া দেখেন তো কেমন।
আমার বাসায় এদিকে তো প্রায় সময় যাওয়ার সময় এখানে খাওয়া হয়, খুব ভালো।
প্রায় সময় খুব ভালো, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি, খুব টেস্টি।
তো যে যাই বলুক, আমি মনে করি তাদের ডিমের স্বাদ আসলে অতুলনীয়, আসলে অতুলনীয়, আসলে অতুলনীয়। মানে এই স্বাদ আসলে বলে বোঝানোর মতো না। আমি ভাই এক বসা যখন খাওয়া শুরু করি, অন্তত এক বসা সাত আটটা দশটা যদি ডিম না খাই তাইলে আমার মনে হয় না আমার তৃপ্তি পড়ে না। আর অবশ্য অবশ্য আপনারাও আসবেন আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টারে। আর আমি মনে করি যে এই ডিমের video যতদিন viral হয়েছে এবং এই viral এর মাধ্যমে কিন্তু আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টারটাকেও মানুষ খুব ভালোভাবে চিনছে বা মানুষ জানতে পারছে যে এখানে একটা ডিমের দোকান আছে যেখানে মানুষ ডিম খায়। আর এক বসায় বললাম না যে আপনি আসবেন এখানে ডিম খাবেন প্রতিদিন, মানে এক বসায় আপনি সাত আটটা দশটা ডিম খাইতে পারবেনই। আর ওনাদের কিন্তু প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ডিম যাচ্ছে, যেটা হয়তো বলে আপনাদেরকে বোঝানো যাবে না। আমাদের এখানে আশেপাশে যে জিমগুলো আছে, আর জিম থেকে যখন জিমের যে আমাদের ভাইয়ারা নামে জিম টিম করে এসে ওনারা ভাই এক বসা এক একজনের ষোলোটা সতেরোটা। মামা আমার কইতেছে মামা ওনারা প্রতিদিন আসে এক একজনে বারোটা থেকে ষোলোটা ডিম খায়। মানে আসলে আসলে এটা বলে বোঝানোর মতো না, মানে ওনার ডিমের মধ্যে যে আসলে জাদু আছে, ওনার ডিম না মানে হাঁসের ডিম। আর আমি একটা জিনিস বুঝি না, এই গো হাঁসের ডিমের সাইজ কি অনেক বড় বড় সাইজ, এরে এই হাঁস পাই কই আমি বুঝলাম না, এরা কি জাপানি হাঁসের ডিম খাওয়ানি কি মানুষের আল্লাহ জানে। মানে পুরো রাজহাঁসের ডিমের সাইজের মতো, কত বড় বড় ডিম, মনে হয় যে সিংহ হাঁসের ডিম। আর আমাদের না আঙ্গুর বাড়ির মধ্যে যাইলে আঙ্গুর সিংহ হাঁসের ডিম দেখা, পুরো ডিম সাইজ এরকম অনেক বড় বড় ডিমের সাইজ। আমি মনে করছি আমার কথা হচ্ছে এত হাঁস এত ডিম পাড়ে কেমনে বাবুরে, প্রতিদিন যে পরিমাণ ডিম সেল হয় প্রতিদিন প্রায় দুই থেকে দুই হাজার তিন হাজার করে এক একজনের ডিম সেল করে। আমি বিশ্বাস করেন রাসেল, আমি এমন পরিমাণ ডিম খাইছি আমার দুইশো কত আশি টাকা না নব্বই টাকা শুধু বিল হয়েছে। আমিও খাইছি, আমি ওই দুই একজনটা খাওয়াইছি, তো হেমনে আমার দুইশো আশি টাকা না নব্বই টাকা বিল হয়েছে। আর এইদিকে কাকা দেখতেছি বাবু রে কাকার কাকার দামড়াই যায় থুকা কাকার হোলাই যায় পরিমাণ ডিম বেচতে আছে। আঙ্গুর দিকে যে কানা রেইনবো এটারও সুযোগ হয় না। বিশ্বাস করেন রাসেল ভাই, হেতারা ডিম বেশি আজকে কুটিপতি আর আমরা ফকির। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।